প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মধ্যে নতুন আরেকটি চাকরির বিজ্ঞাপন নিয়ে উপস্থিত হলাম। আজকে যে বিষয়টি আলোচনা করব, এখানে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নেওয়া হবে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে। সেই বিষয়টি আমি পরিপূর্ণভাবে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা এর মধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে। এটা একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের হস্তান্তরিত প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে এবং জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতে সৃষ্ট সহকারী শিক্ষক পদে জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো এর তেরোতম গ্রেডে অস্থায়ীভাবে নিয়োগের জন্য রাঙ্গামাটি পার্বত্য জেলার প্রকৃত নাগরিকের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা অথবা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম দেওয়া আছে সহকারী শিক্ষক। বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা তেরোতম গ্রেড এবং বয়স সীমা সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। আবেদন করার ক্ষেত্রে বেশ কিছু তথ্য এখানে দেওয়া আছে। সমস্ত তথ্য আমি পড়ছি না, কারণ সবগুলো তথ্য পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি পড়তেছি, বাকিগুলো আপনারা জেনে নেবেন। আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফর্ম ও প্রবেশপত্রের নমুনা ফর্ম পূরণ করে পাঁচ নং ক্রমিকে উল্লেখিত কাগজপত্র সহ আগামী পঁচিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রক্ষিত বক্সে আবেদনপত্র জমা দিতে হবে। চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ বরাবর ডাকযোগেও আবেদনপত্র প্রেরণ করা যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর সরাসরি বা ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। আবেদনকারীকে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং নির্ধারিত প্রবেশপত্রের নমুনা ফর্ম যথাযথ পূরণপূর্বক আবেদনপত্রের সাথে সংযুক্ত করে জমা দিতে হবে। নির্ধারিত চাকরির আবেদন ফর্ম ও প্রবেশপত্রের নমুনা ফর্ম রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের website W W W dot R H D C dot gov dot B D থেকে ডাউনলোড করা যাবে। আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ প্রার্থীদের ক্ষেত্রে চারশত টাকা চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি এর নাম নামীয় Sonali bank new court building শাখার চলতি হিসাব নং পাঁচ চার এক নয় দুই চার শূন্য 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 চার সাত দুইতে জমা দিয়ে জমার স্লিপের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিতে হবে।
এ সকল পদের জন্য ইতিপূর্বে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি নং আটত্রিশ শূন্য এক আট চার শূন্য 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 এক এক শূন্য শূন্য পাঁচ দুই দুই চার চার পাঁচ তারিখ উনত্রিশে মে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ এর আওতায় যারা আবেদন দাখিল করেছিলেন তাদের মধ্যে যোগ্য প্রার্থীদের তালিকা রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তালিকায় উল্লিখিত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যাই হোক, আবেদনপত্রের সাথে কিছু কিছু বিষয় আপনাদের এটা জানতে হবে, কি কি লাগবে, ছবি লাগবে বা যে ফর্মগুলো লাগবে এটা আপনারা দেখে নেবেন, কারণ এগুলো সব উল্লেখ করতে গেলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। প্রাথমিক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীর বর্তমান অর্থাৎ আবেদনপত্রে উল্লেখিত পত্র যোগাযোগের ঠিকানায় লিখিত পরীক্ষার প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে এবং নোটিশ বোর্ড ও রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে এর মাধ্যমে মৌখিক পরীক্ষার স্থান, তারিখ ও সময় জানানো হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় আবেদনকারীর সাথে সংযুক্ত সকল সনদপত্র, কাগজপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রাথমিক বিদ্যালয়ের জন্য। এটা রাঙ্গামাটি পার্বত্য জেলায় এই লোকগুলো নিয়োগ করা হবে। আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।